হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। রিম্পিস ব্লগিং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে পরিচয় করাবো আমার ঘরে আসতে চলা নতুন অতিথিদের সাথে। চন্দ্রমল্লিকা, গাঁদা, এরপর আছে তোমার এই যে গোলাপ গাছ। হয়তো আমি তোমাদেরকে গাছগুলো আগেও দেখিয়েছিলাম। এরপর আছে এখানে তোমার অনেক লাগিয়েছিলাম আমরা থানকুনি পাতার গাছ। এরপর আছে তোমার আমাদের বাড়িতে বাগান, সেটা হচ্ছে তোমার পানের বাগান। এরপর এখানে আছে তোমার গোলাপ গাছ। আর যেটা দেখানোর জন্য আমি এনেছি তোমাদেরকে সেটা হচ্ছে এই দেখো একটা ছোট্ট মতো বাসা। তো এই বাসাটাতে কি কোনো পাখি এখন পর্যন্ত ডিম পাড়েনি, কোন পাখি বাসা করেছে সেটা আমি জানি না। তো দেখা যাক, আগে ডিম পাড়ুক, তারপর বাচ্চারা হোক, তারপর আমি জানি তোমরা হয়তো আমার এটার অপেক্ষাতেই থাকবে। এই দেখো আমার গাছে ধরে গেছে ছোট্ট ছোট্ট করলা। তোমরা কারা কারা করলা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। আমার কিন্তু করলা খেতে একদমই ভালো লাগে না। আর এই যে এই দেখো একটা ছোট্ট করলা এখানে ঝুলছে। আর পান গাছের পাতাগুলো একবার দেখো তোমরা, মানে যদি এরকম টাইপের বড় পাতা, এই দেখো কতটা বড় পানের পাতা, আমার হাত পুরো কিন্তু ঢেকে গেল। এই বড় বড় পানের পাতাগুলোতে কিন্তু মানে কনের মুখ একদমই ঢেকে যাবে। দুটো পাতা নেওয়ারই কোনো দরকার নেই, একটাতেই তার যথেষ্ট। তো এই যে এত বড় বড় পাতাগুলো হয়েছে দেখো। আর এই যে কিছু কিছু পাতা পেকে গেছে, পান গাছের পাতা একেবারে হলুদ রঙের হয়ে গেছে এই যে। তো এই যে দেখো গোলাপ গাছে পাখিতে বাসা করেছে। তো এবার দেখা যাক এটা কী পাখি আর কী কী গোলাপ গাছ আছে একটু দেখাই। এই যে সাদা রঙের গোলাপ ফুটেছে কয়েকটা। এখন যেহেতু গরমের সময় তাই জন্য গোলাপগুলো কিন্তু খুব একটা ধরছে না, শীতকালে প্রচুর গোলাপ ধরে। আর এই যে গোলাপি রঙের গোলাপ। আর এই দেখো পান গাছগুলো একেবারে পুরো একটা গেটের মতো হয়ে গেছে এখানে, মনে হচ্ছে গেটে লাগালে ভালো করতাম, একটা গেট হয়ে যেত। আর এটা হচ্ছে আমার এই যে লাল রঙের কাঞ্চন ফুল, যেহেতু এখনও ফোটেনি তাই আমি তোমাদেরকে এখন এই ফুলটা কেমন দেখতে হয় সেটা তোমাদেরকে দেখাতে পারছি না। তো এই গাছটা অনেক বড় হয়ে গেছিলো, মাঝখানে আমি কেটে দিয়েছিলাম এটা ছোটো করানোর জন্য। আর এরপর আছে এখানে তোমার এই যে দেখো বেলি ফুলের গাছ, এখনও পর্যন্ত বেলি ফুলের ফুল ফোটেনি তাই দেখাতে পারছি না তোমাদেরকে। আর এই যে পান পাতার জঙ্গল, এটা আমাদের বাড়ির একেবারে পান পাতার জঙ্গল যাকে বলে। এরা উপরে উপরে হয়তো উপরে উঠছে, আকাশ ছোঁয়ার তালে আছে হয়তো। যাই হোক, আমি তো মনে হয় আকাশ ছুঁতে পারবো না, তো এরাই আমার হয়ে আকাশটা ছুঁয়ে নিক। আর এই যে যাচ্ছে একদম উঁচু হয়ে হয়ে, তো যাক দেখা যাক দেওয়াল বিয়ে উঠে এরা কতদূর যেতে পারে। আর এই যে দেখো আছে একটা ছোট্ট মতো কলা গাছ। এই যে আমার বাড়ির কলা গাছ, এখন পর্যন্ত কলা হয়নি, এই তো সবে গাছ হয়েছে। আর আছে এই যে একটা ফুলের গাছ, এই ফুলটাও ফুটেছিল কিন্তু মাঝখানে ঝরে পড়ে গেছে, তাই জন্য এই ফুলটা হলুদ রঙের ফুল হয়। অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কীরকম ফুলটা হয় এটা। আর সামনে দিকে লাগিয়েছি হচ্ছে তোমার এই যে লঙ্কা গাছ, আরেকটা আছে তোমার গোলাপ গাছ, এটা লাল রঙের গোলাপ। এই লাল গোলাপটা এখনও হয়নি, তাহলে তোমাদেরকে দেখাতাম। আর এই মাঝখানে মাঝখানে লাগিয়ে নিয়েছি তোমার গাঁদা গাছ।
তো আজকের ভিডিওটা আমার এখানেই আমি শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাইকে খুব ধন্যবাদ, খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো, বাই।